এই নামা ওইটাকে বললাম জি ধান লাগাতে হবে না, দুদিন মুনিশ যাবি চাল কিনে নেবো। আমার কথা শুনলেই তো।
এই দিয়ে কান ধরছি, জীবনে ধান লাগাবো না।
ভিক্ষাটা একটু পরে দিচ্ছি গো, পাশের বাড়ি থেকে ঘুরে এসেন, এখনো চা খাইনি।
কেমন জ্বালা দেখো, এ হারাম যদি আমাকে চিনতে পারে না। আরে আমি ভিখারি লয়, তোর ভাতার। কই রে চা তো তাড়াতাড়ি কর কেন রে, মাঠ যাবো গা ধান দেখতে। ওরে বাপ রে, এত গরম চা করে, মুখটা দিলিন তো পড়িন, হেলে তোর চা তুই খা।
এই বলে দেরি করে উঠবে, তাড়াতাড়ি চা খাবার মুখে ছাকা লাগাবে, তখন আমার দিকে দোষ দিবে।
আরে শালা, আমার ধান তো সব পেকে গিয়েছে, মুনিশ না হলে তো হবে না। কাল দেখি চারটে মুনিশ ধরে আনতে হবে। ওই হ্যাঁ কাদায় পড়ে গেলাম। ছি। কই গো,
ভিক্ষাটা একটু পরে দিচ্ছি গো, পাশের বাড়ি থেকে ঘুরে এসেন, এখনো চা খাইনি।
কেমন জ্বালা দেখো, এ হারাম যদি আমাকে চিনতে পারে না। আরে আমি ভিখারি লয়, তোর ভাতার।
হ্যাঁ রে নামা উঠে তো তোর এই অবস্থা কি করি হলো?
আর বলিস না, ধান দেখতে যে এই ফুল সজ্জার কথা মনে পড়েছিল, এই অবস্থা।
এই বুড়ো বয়সে আবার তোমার রস টুপিয়ে পড়ছিল নাকি?
যা পড়া পড়ে গেছে, তুই জল নিয়ে আয়। আজকে সব গৃহস্থ মনে হচ্ছে, আজকে মুনিশ নাই, সব গৃহস্থ মুনিশ নিয়ে পালাচ্ছে নাকি?
কি ব্যাপার রে ভাই, আজ গৃহস্থ খুব কম হয় মনে হচ্ছে, আসবে না নাকি আর গৃহস্থ?
হ্যাঁ গো, মুনিশ ফেলা তুমি?
না কাকা, আমরা গৃহস্থ নয়, আমরাই মুনিশ।
হ্যাঁ গো, তোমরা মুনিশ যাবা?
না কাকা, আমরা মুনিশ যাব না, আমরা তোমার বাবার বিয়ের বরযাত্রী যাব।
ঠিক আছে, তিনজন চলো, পাঁচশো টাকা করে দেবো।
না কাকা, পাঁচশো টাকা কিছু হবে না, আটশো টাকা মাথা পিছু দিলে যাবো, নইলে যাবো না।
চলো বাবা, পাঁচশো টাকা নিবে, ধানটা কেটে দিবে, গরিব মানুষ।
এক্সকিউজ মি কাকা।
যদি না দাও আটশো টাকা, ধান কাটতে যাবো না কাকা।
ও বলিও না বাবা, গরিব মানুষ খেটে খায়, চলো ধানটা কেটে দিবে।
আটশো টাকার কমে যদি তোরা মুনিশ যাস, তোদের পাছায় ভরে দেবো বাঁশ।
চলো তাহলে তিনটে মুনিশ।
মুনিশ বয়েজ ফলো মি।
হাই গো, তুমি যে মুনিশ ধরতে গেছিলা, তাই কোত্থেকে অফিসার ধরে নিয়ে এলা? বন্ধন অফিসার নাকি?
ওরে চুপ চুপ, আর ডিজিটাল মুনিশ, বেশি বকিস নিয়ে, এক্ষুনি মজুরি বাড়িয়ে দিবে। চ চ দিয়ে আলু ভাজগা। এই দেখো জমি কেটে দিলেই তোমাদের ছুটি।
ঠিক আছে কাকা, আপনি কোনো চিন্তা করেন না, আমরা সব ধান কেটে দেবো।
ঠিক আছে, এলাও বিড়ি লাও।
কি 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 আমাদেরকে কি গৃহস্থ পেয়ে আছেন নাকি যে আমরা বিড়ি খাবো? আমরা মুনিশ বলে আমাদের কোনো সম্মান নাই নাকি? যান সিগারেট নিয়ে আসেন, বিড়ি খাবো না।
হুম, মুনিশ বলে কোনো সম্মান নাই নাকি?
Number one, number two, action.
কি ব্যাপার, সব কাটতে লেগে থেমে গেলা?
যদি পকেটে না ঢুকে টাকা, ধান কাটবো কি করে কাকা?
No, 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 no.
কি ব্যাপার, তোমরা কাটতে কাটতে বসে গেলা জি?
কি হলো মানে, ঘড়িটা দেখেন।
কাকা ঘড়িটা দেখো, সারাদিন ধান কাটবো নাকি মুড়ি খাবো না?
মুড়ি খাবা মানে? সবে তো সাড়ে আটটা বাজে।
যাও কাকা মুড়ি নিয়ে এসো।
শালা সকাল থেকে মুনিশ গেলা জলিন খেংলি। ঠিক আছে ঠিক আছে, তোমরা ধান কাটো, আমি মুড়ি নিয়ে আসছি।
এক্সকিউজ মি কাকা, সিগারেটের প্যাকেটটা মনে করে নিয়ে আসবে কিন্তু, আর বিড়ির প্যাকেটটা এখন দিয়ে যাও। আরে কাকা তুমি চলে এসেছো? ঠিক আছে, মুড়ি যখন নিয়েই চলে এসেছো তখন বিড়ি পরে খাবো, আগে মুড়ি তুই খাই। দাও দাও, এই লে রে লে রে, মুড়ি ধর মুড়ি ধর। কাকা এ কি
কি এটা জানো না? এটা আলু ভাজা।
আলু ভাজা মানে? এই তুই আলু ভাজা খাবি মৃত্যুঞ্জয়?
না না, আমি খাবো না, আমি খাবো না।
সঞ্জয় তুই আলু ভাজা খাবি?
না না, আমি আলু ভাজা সে দু হাজার চব্বিশ থেকে যখন আলুর দাম বাড়ে তখন থেকে আলু খাওয়া ছেড়ে দিয়েছি, আমি আলু খাবো না।
কাকা খাবো না তোমার আলু ভাজি, নিয়ে এসো তোমার ঘুগনির হাঁড়ি।
উম বাড়িতে খাই তো শুকনো মুড়ি, আর মুনিশ এসে ঘুগনি মুড়ি। এই লে তোর আলু ভাজা। এখন ডিজিটাল মুনিশ ঘুগনি মুড়ি খেয়েছে, যা ঘুগনি করগা।
এই নামা ওইটাকে বললাম জি ধান লাগাতে হবে না, দুদিন মুনিশ যাবি চাল কিনে নেবো। আমার কথা শুনলেই তো।
এই দিয়ে কান ধরছি, জীবনে ধান লাগাবো না।
এটা তো তুমি প্রতি বছরই বলো, এটা আবার নতুন কথা কি?
চলে ভাই তাহলে সেই সিগারেটটা খাই এবার।
A few moments later.
Stop, time হয়ে গেছে, চল।
কই গো চা করো ওখানে গো, মুনিশ চলে এসেছে, ধান কাটা হয়ে গেছে, তাদের চা করো একটু, চা বসাও।
কাকা আমরা চা খাই না গো, কফি হলে ভালো হতো।
তোরা চা বাদ দে কফি খাস, তোর বাছাই ভরে দেবো বাঁশ। সালা বাঁশটা কই রে, তাদের পাছারে না ভরি।
No, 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 no.
আরে মাঠে খুব জল আছে আজকে, পাঁচে পাঁচ ভোট এটা পেয়ে আছে একজনকে, শালাকে মেরে ফেল দেবো আজ।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন প্লিজ।